আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র রমজানের 28 রমজান, আর মাত্র 2 দিন বাকি আছে, তারপর ইনশাল্লাহ eid ul Fitar উদযাপিত হবে। তাই আমরা আজ ইনশাল্লাহ আলোচনা করব Allah সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে ঈদের ব্যাপারে আমাদের যা জানিয়েছেন সে অনুসারে আমরা কিভাবে ঈদে আমল করতে পারি এবং এই ঈদে যেন আমাদের যে বিষয়গুলো Allah পাক বলেছেন সে অনুসারে যেন আমরা ঈদ পালন করতে পারি এবং এরকম কোনো পন্থায় যেন আমরা না যাই যে পন্থাগুলো হারাম হতে পারে, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব এবং আমরা যেন ভালোভাবে বুঝতে পারি, শিখতে পারি এবং যারা আমাদের চ্যানেলের Siraat Al-Hikmah চ্যানেলের ভিউয়ার্স আছে তারাও যেন ভালোভাবে বুঝতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। আমরা সবাই সে তৌফিক Allah পাক দান করুন, আমিন। সূরা আল বাকারাতে 185 নং আয়াত, এটা আমরা যখন রমজান নিয়ে যা করণীয় সে বিষয়ে যখন আলোচনা করেছিলাম তখন আমরা জেনেছিলাম যে তখন আমরা বিশেষ করে এই আয়াতটা একটু বড়, একটু লং, তা আমরা প্রথম ভাগ নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং শেষের ভাগে Allah সুবহানাহু ওয়া তাআলা ঈদের ব্যাপারে আমাদের জানিয়েছেন। তা আমরা এই আয়াতটা আবার আমরা অর্থটা জানব। সূরা আল বাকারার 185 নং আয়াত, Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা স্বাভাবিক অনুবাদেও সব কোরআনের অনুবাদে আছে, সেটা আমরা এখন জানব। Allah পাক বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ। রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সেই জন্য তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। Allah তোমাদের সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য Allah র বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সুবহানাল্লাহ। তো এই আয়াতের মূলত আমরা প্রথম ভাগটা নিয়ে একটু আলোচনা করতে হবে বোঝার জন্য। বিশেষ করে Allah পাক এখানে বলেছেন রমজান মাস, এই মাস সম্পর্কে Allah সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। মানে কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। এবং এই কোরআন শরীফের যে বৈশিষ্ট্য Allah পাক তুলে ধরেছেন তা হলো হিদায়াত স্বরূপ, আমাদেরকে হিদায়াত দেওয়ার জন্য কোরআন শরীফ আসছে এবং স্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। মানে যতগুলো মিথ্যা আছে, যতগুলো মানে ভ্রান্ত ধারণা আছে মানুষের, এই সব ভ্রান্ত ধারণাগুলারে ভাঙার জন্য, ভেঙে সত্যটাকে আমাদের সামনে তোলার জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাসে পবিত্র কোরআন শরীফ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে, যেহেতু এই মাসটাতে কি নাজিল হয়েছে? কোরআন শরীফ। তো এই মাসটা Allah সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই তুলে ধরলেন যেটা স্পেশাল। এটা কি মাস? স্পেশাল। তো এটা আমাদের জন্য একটা স্পেশাল মাস। তো সেখানে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এখন আমাদের দায়িত্ব দিচ্ছেন, সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে, মানে আমরা যারা হায়াত আছে আমাদের, আমরা রমজান মাসে আছি, তো তাদেরকে Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সে যেন তাতে সিয়াম পালন করে। যেটা আমরা পালন করলাম 28 দিন, সেটা হলো রোজা। মানে সিয়াম হলো আরবি, বাংলাতে আমরা বলি, ফার্সি ভাষায় বলা হয় রোজা। তো আমরা রোজা রাখি। আর রোজা নিয়ে তো আমরা বললামই যে আসলে আমরা কি করি এবং কেন করি, তাকওয়া অর্জনের জন্য করি, যেটা এই 184 নং আয়াতে ছিল, যেটা আমরা পড়েছিলাম, 182 সরি, তো ওই আয়াতে ছিল। তো এখানে আমরা যেটা শিখতেছি, Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসে সংখ্যা পূরণ করে নেবে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যদি কেউ অনেক সমস্যা পড়ে যায়, অসুস্থ থাকে বা অনেক বড় সফরে যায়, দেখা যায় অনেক হাঁটাহাঁটি করে লাগতেছে, তো সেই ক্ষেত্রে সে যদি রোজা না রাখতে পারে তাহলে পরে তার একটা নিয়ম আছে, সেই অনুসারে রেখে নিবে। তারপরে Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন, Allah তোমাদের সহজ চান, কঠিন চান না। এটা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন এবং রোজার মাধ্যমে তিনি বলতেছেন আমাদের সহজ চান। কিন্তু আসলে আমরা যদি দেখি ভালোভাবে, বাকি 11 মাস কি আমাদের ইবাদতের মানে এতটা জোর থাকে যতটা জোর রমজান মাসে থাকে? এতটা জোর কিন্তু থাকে না। তার মানে আমরা মানুষটা ভাবি কি যে এই মাসটা অনেক কঠিন, এরকমই তো ভাবি। এই মাসটাতে মানে সবসময় ইবাদতের মধ্যে থাকতে হয়। সকালে আমরা উঠলাম, সেহরি খেলাম, যে সকালে হয়তো আমরা অনেক সময় উঠতামও না, ওই সময় উঠে সেহরি খেতে হয়। তারপর আবার অনেকে তাহাজ্জুদের নামাজ আদায় করে, সেহরি খায়, তারপরে ফজরের নামাজ আদায় করে, তারপর দেখা যায় একটু জিকির আজকার করে, তারপর দেখা যায় সে রেস্ট নেয়, আবার কাজে যায়। আবার দেখবা যে অনেক সময় অনেক জায়গাতে রমজান মাস আসলে কাজের প্রেশারটা বেড়ে যায় নাকি কমে? বেড়ে যায়, কারণ অনেক ঈদ শপিং করে অনেকে। তো সেই ক্ষেত্রে যারা এই ঈদ শপিংগুলার ব্যবসায় নিয়োজিত তারা তো এখানে রেস্ট নিতে পারে না, পারে? তারা সারাদিন ব্যস্ত থাকে বেশি বেশি কাজ করার জন্য, এবং অনেক ডিপার্টমেন্টে আরও কাজ বাড়ায় দেয় যে তোমরা আরও বেশি করো, 1 ঘন্টা ওভার টাইম করো, মানে আরও প্রেশার পড়ে যায় তাদের জন্য। তারপরে আমরা যদি খেয়াল করি, আমরা 5 ওয়াক্ত সালাত যারা পড়িও পড়তামও না বাকি 11 মাস, এরকম মতো কিছু খারাপ মানুষ ছিল, তারাও এই মাসটাতে কি করে? ইবাদত করে। তার মানে আমাদের টোটালি একটা ইবাদতের মধ্যে আমরা থাকি এবং আমরা বেশি বেশি ইবাদত করি। তো সেই বিষয়টা আমাদের জন্য কিন্তু কঠিন আমরা যদি চিন্তা করি। কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে Allah তোমাদের সহজ চান, কঠিন চান না। তো তিনি সহজ চান, তো আমরা সহজটা বুঝবো যে কেন এটা কঠিন এটা সহজ।
কারণ আসলে কি Allah সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াতে বলতেছেন, যেখানে উনি আমাদের জানিয়েছেন যে কেন কিছু কিছু বিষয় হারাম করেছেন, কিছু কিছু বিষয় আমরা যেগুলো আমরা করি, যে জিনিসগুলো Allah পাক হারাম করেছেন, যে জিনিসগুলো তোমরা করো না, তো তার মধ্যে অনেকগুলো জিনিসই আছে। এবং সেখানে Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে Allah তোমাদের থেকে বোঝা সরাইতে চান, তোমাদের থেকে বোঝা সরাইতে চান। তার মানে আমরা যে কাজগুলা করি, হারাম কাজ যেগুলা, ওই কাজগুলো আমাদের বোঝা বাড়ায়। যেমন একজনের ধরো যে সে অ্যালকোহল এডিক্টেড, সিগারেট এডিক্টেড, তো এটা কি তার জন্য অনেক মানে সামনে ভবিষ্যতে অনেক কল্যাণ নিয়ে আসবে, অনেক উপকার নিয়ে আসবে? বরং এটা তার জন্য বোঝা হইতেছে দিন দিন। কারণ যারা এসব এডিক্টেডে পড়ে যায় তারা দেখা যায় সিগারেটের উপরে ভালো একটা খরচ তার মাস শেষে চলে যায়, এবং আস্তে আস্তে তার লাংস খারাপ হতে থাকে, লাংসের উপর ইফেক্ট পড়তে থাকে, এবং আস্তে আস্তে সে তার শরীরের উপর মানে একটা চাপ প্রয়োগ করতেছে এবং এটা নষ্ট হবে ধীরে ধীরে, হয়তো অনেকের ক্যান্সারও ধরা পড়ে। তো সে কি বোঝা মানে কমাইতেছে না বাড়াইতেছে? সে বাড়াইতেছে, তার বোঝাটা দিন দিন কি হইতেছে, বাড়তেছে। তারপরে অনেকে মুভিতে এডিক্টেড, তো সে কাজে যায় না, মুভি দেখে দিন ভরে। এরকম অকর্ম মানুষ আছে না, তার দায়িত্ববোধ বলতে আর কিছু নাই। তা দিন ভরে শুধু গেম খেলা, ওই মুভি দেখা, বিকেলে একটু আড্ডাবাজি করা, এরকমভাবে কিছু মানুষ চলে। তো সে দিন যখন আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার সময় যখন তার দায়িত্ব আসবে কাঁধে, ধরো সে সংসার নিল, বিবাহ করলো, তারপর তার সন্তান সন্ততি হলো, তারপর একটা দায়িত্ব আসলো, তখন সে কি সহজে মানে কাজগুলো করতে পারবে? কারণ তার অভ্যাস বাজে অভ্যাস, এবং সে তার জীবনের বোঝা বাড়াইছে না কমাইছে? অনেক বাড়ায় ফেলছে। তো ওইটাই Allah পাক বলতেছেন, Allah কেন হারাম করেছেন কিছু বিষয়, কারণ Allah আমাদের থেকে বোঝাগুলো সরাইতে চান। যদি আমরা Allah র হুকুম মতে চলি তাহলে আমরা ইজিলি জীবনযাপন করতে পারবো, সহজে জীবনযাপন করতে পারবো। আর যদি হুকুম অনুসারে না চলি তাহলে আমাদের জন্য কঠিন আরও বাড়বে নাকি কমবে? এবং Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে রোজার ব্যাপারেও একই কথা বলছেন, Allah তোমাদের সহজ চান, কঠিন চান না। কারণ আমরা জেনেছিলাম যে কে কীভাবে আসলে আমরা মানে একটা সিস্টেম শিখি যেটা দ্বারা আমাদের সহজ হয় শয়তানের সাথে মোকাবেলা করা। এটা আমরা জেনেছিলাম না যে আমরা যখন আমাদের ক্রেভিংস আসে খাবারের, তখন আমরা ওই খাবারটা খেয়ে ফেলি। মানে আমাদের ধরো ক্রেভিংস আসলো যে একটু পানি পিপাসা লাগতেছে, একটু খাই, তখন কি আমরা খাই? খাই না, আমরা ইমানটা ধরে রাখি, আমরা না মাগরিবের পর খেতে হবে কারণ Allah র হুকুম। অথচ এটা কিন্তু হালাল, কিন্তু হালালটাকেও Allah হারাম করেছেন এক মাসের ট্রেনিং দেওয়ার জন্য। আর এই এক মাস যার সঙ্গে আমাদের ফাইট হয় পুরো 11 মাস, সে কি থাকে আমাদের সাথে? থাকে না, সে অনেক দূরে থাকে, দূর থেকে সে অনেক নয়েজ দেয় বা তার খুবই কম ইফেক্ট আমাদের উপর পড়ে। কারণ যার কারণে আমরা দেখতে পারি মসজিদে অনেক মানুষ থাকে, অনেক মানুষ যারা নামাজ পড়তো না তারাও আসে, তার মানে শয়তান তাদের এখন ডিস্ট্র্যাক্ট করতে পারে না। তো ট্রেনিংয়ের সময় সেই নাই। তো এখন যারা ভালোভাবে ট্রেনিং করছে এই 30টা দিন, মানে দেখা গেল যে তারা প্রতিটা জিনিসকে বুঝে বুঝে ট্রেনিংটা করছে যে না আমার খাবার যখন ক্রেভিংস আসবে আমি আটকাবো। আর পানির ক্রেভিংসটা তো অনেক আসে, কারণ পানির অপর নামই জীবন, পানির ক্রেভিংস আসবে না এরকম কোনো মানুষ। আর যে গরম আমাদের কিছুদিন পড়েছিল তখন আমাদের ক্রেভিংসটা বাড়ছে নাকি কমছে?
আরও বাড়ছে। তারপরে কি আমরা পানি খেয়েছি? খাইনি, আলহামদুলিল্লাহ। তো এই দ্বারা আমরা কি শিখলাম? যে পুরো শরীর চায় অবাধ্যতা করতে Allah র, কিন্তু আমাদের অন্তরের eman আমরা ধরে রেখে Allah র অবাধ্যতা করি নাই এই রোজার মাসে। তো এতে বাকি যে 11 মাস, এই 11 মাসে কি শয়তান দূরে থাকবে না কাছে? কাছে থাকবে। তো যদি আমরা এই ট্রেনিংটা কাজে লাগাই, আর শয়তানের কাজ কি, যেটা সূরা নাস আমরা জেনেছি, ওয়াস ওয়াসিল খান্নাস, সে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা কি? যেমন ধরো তোমার কানের সামনে এসে কেউ কিছু বলতেছে, এই একটু এটা কর, এই একটু এটা দেখ, একটু এই মজাটা কর, এই আনন্দ কর, এরকম যদি কেউ বলতে থাকে আর তুমি জানো না, তাকে চেনো না বা দেখো না, আর তুমি যদি ভাবো যে এটা তো ভালোই দেখি এরকম করি, তো এরকম শয়তান করবে। এখন শয়তান করে না, এখন আমাদের শরীর করে। মানে শরীর বলে যে একটু খাবার দাও, শরীর বলে যে একটু পানি দাও, বা অনেক সময় গরমের কারণে আমাদের মানে অনুভূতি আসে যে একটু পানি খাই, এরকম হয়। কিন্তু তারপরে কি হবে, এটা তো হালাল হয়ে যাবে খাবার, আমরা ঈদের দিনই তো অনেক মজাদার খাবার খাবো, তো তখন শয়তান তো আসবে নাকি? তো শয়তান তখন ওই দায়িত্বটা নিভাইবে যে দায়িত্বটা এতদিন আমাদের শরীর এই রোজার মাসে নিভাইছে। শয়তান তখন বলবে যে একটু মজা করো, একটু আনন্দ করো, আর একটু মদ খেলে কিছু হয় না, একটু গাঁজা খেলে কিছু হয় না, একটু সিগারেট খেলে কিছু হয় না, একটু মুভি দেখলে কিছু হয় না, আর একটু হারাম বিনোদন নিলে কিছু হয় না, হারাম ব্যবসা করলে কিছু হয় না, এরকম নানান ধরনের ওয়াসওয়াসা সে দিবে। এবং তখন আমাদের দায়িত্বটা কি থাকবে? আমরা শয়তানের কথা শুনবো? কারণ আমরা এই এক মাস কি ট্রেনিং করলাম যে আমাদের শরীর যতই বলুক যে তুমি খাবার খাও বা পানি খাও, কিন্তু আমরা খাবো না। তো যেহেতু এখন আমাদের ট্রেনিং হয়ে গেছে 30 দিনের, তো তারপরে শয়তান যখন আসবে ওয়াসওয়াসা দিবে, তো আমরা অ্যাকসেপ্ট করে ফেলবো যে হ্যাঁ হ্যাঁ আমি মজা করি না, আমরা ইজিলি বলতে পারবো না, Allah র হুকুম এগুলো থেকে দূরে থাকা, আমি এই সমস্ত বিষয়ে আটকাবো না, এটা আমরা বলতে পারবো। তো এতে কি আমাদের সহজ হলো না কঠিন? সহজ। যারা ট্রেনিং করে নাই তাদের জন্য কঠিন, তারা তো এগুলো বুঝেই নি প্রসেস, শুধু সে টাইম পাসিং করছে। <laughs> সেটা কি যে রোজা রাখছে দিনভর ওই টিভি সিরিজ, ওই মুভি, ওই আড্ডাবাজি, এরকম আর কি। তো এই যে সে যদি এভাবে টাইম পাসিং করে রোজা রাখে, তো সে না তো ট্রেনিং করছে, না তো সংখ্যা পূরণ করছে, তো তার ট্রেনিং হয় নাই। তো তার জন্য কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা যে এখানে ঘোষণাটা দিচ্ছেন, এই ঘোষণাটা হবে না, কারণ তার জন্য এখনও কঠিন। এই জন্যে আমরা একটা জিনিস দেখি যে ঈদের মধ্যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ অনেক মুসলমান মানুষরাই করে ফেলে, করে না? অনেক কিছু হারামে যুক্ত হয়ে যায়, কারণ সেই 30 দিন ভালো ট্রেনিং দেয় নাই। তো আমরা এটা ভালোভাবে কিন্তু বুঝতে পারলাম।